পাবো?
আমি বা কোথায় পাবো পয়সা? এত পয়সার ডিমান্ড সবাই কার, আমি কোথা দিয়ে যাবো?
আরে ধার নিয়েছিস, ধার ফেরত দিবি না তুই মানুষকে?
ক টাকা নিয়েছি?
5,000 টাকা তো নিবি আগে হপ্তাতেই।
5,000 টাকাই তো ধার নিয়েছি, এত ঝগড়া করার কি আছে?
ঝগড়া করা মানে কি চাইছিস কি তুই?
কেন তোর আগে এর আগে যখন টাকা নিয়েছি তখন কি আমাদের টাকা আমি শোধ করে দিইনি তোকে?
আমার পয়সা তুই কবে দিবি আমি ওসব জানি না, তুই কবে আমার পয়সা দিবি বল।
কবে চাই তোর বল?
আমার আজকেই চাই তোর পয়সা।
আজকে করতে গেল পয়সা, এই গাছে ফলে, এই তো বললাম ঝনঝন করে পড়ে, ঝনঝন করে পড়ে।
আমি সব ঝনঝন পরে কি পরে আমি জানি না, তুই পয়সা দিবি হ্যাঁ কি না বল। তুই অনেক হয়ে গেছে, আমার পয়সা আজকে আমার চাই চাই।
আরে কি হলো রে ভাই, ঝগড়া করছিস কেন?
তুই কে রে বকার জন্য?
ও আচ্ছা, এই কেস।
有人。